পেয়ারে হাজিরিন, মানুষ যদি মনে রাখতো, মানুষ যদি মনে রাখতো এই গরম চোখ একদিন থাকবে না, এই গরম চোখ একদিন ঠান্ডা হয়ে যাবে, এই গরম চোখ একদিন বন্ধ হয়ে যাবে, এই থাপ্পড়ের পাওয়ার একদিন থাকবে না, একদিন সে ঠিকমতো মোট করতে পারবে না হাত। যেই পা দিয়ে মানুষকে লাথি মেরেছে সেই পায়ে একদিন ঠিকমতো হাঁটতেও পারবে না। যেই জিহ্বা দিয়ে মানুষকে গালি দিয়েছে সেই জবান একদিন বন্ধ হয়ে যাবে, এই দাঁতগুলো একদিন পড়ে যাবে। মানুষ যদি স্মরণে রাখতো, মনে রাখতো, তাহলে মিটফোর্ডের মতো এরকম মারাত্মক ঘটনা বাংলাদেশে হওয়া কোনোদিন সম্ভব হতো না। মানুষ এত অহংকারী হয়ে গেছে, মানুষ এত স্পর্ধা হয়ে গেছে, এত জালেম হয়ে গেছে, এত পাষাণ হয়ে গেছে, আল্লাহর সামনে যে দাঁড়াতে হবে মানুষ ভুলে গেছে। নতুবা মহান আল্লাহর সামনে দাঁড়াতে হবে যদি মনে থাকতো, মানুষ কোনোদিন এরকম পাষণ্ড হতে পারে না, এরকম পাষাণ হতে পারে না, এরকম জালেম হতে পারে না। ঠিক কিনা মুসলমান? আপনারা কি ভয় পাচ্ছেন? আমরা দিন দিন কোন দিকে যাচ্ছি? আমাদের মুসলমান পরিচয়ের পরে আমরা যে মানুষ, সেই পরিচয় দিন দিন হারিয়ে ফেলছি। আল্লাহ আমাদেরকে আগে মানুষ হওয়ার তৌফিক দান করেন, সবাই বলি আমিন।